বাজারে যখন মূলা নিগান খুব সুন্দর করে নিগান, মানে হাসেছে, হ্যাঁ, আলু যখন নিগান পাইকারের ঘর দেখবেন ধুইয়া চকচকা করে থুইছে, মনে হয় যে তেল দিছে,
বাজারে যখন খুব সুন্দর করে হাসেছে, হ্যাঁ, আলু যখন নিগান পাইকারের কাছে দেখবেন ধুইয়া চকচকা করে থুইছে, মনে হয় যে তেল দিছে, তেল তাড়াতাড়ি যাতে সেল হয়।
মানে তাড়াতাড়ি যাতে সেল হয়। তাই আল্লাহ যে রোজাটা নেবে, আল্লাহ তো ধুইয়া মিশে চকচকা করে নিবা চায়।
আল্লাহ যে রোজাটা নেবে, আল্লাহ তো ধুইয়া মিশে চকচকা করে নিবা চায়।
সুবহানাল্লাহ। ইবনে ওমর অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, ওনার থেকে হাদিসটা আসছে, তিনি বলেন ফরজা যাকাত আল ফিতরি সাআম মিন তামারিন আও সাআম মিন শাইরিন।
ইবনে ওমর অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, সন্তান ওনার থেকে হাদিসটা আসছে, তিনি বলেন ফরজা যাকাত আল ফিতরি সাআম তামারিন আও সাআম মিন শাইরিন।
বলতেছে তোমরা সদকা দিবেন, সদকা তোমাদের উপর ফরজ করা হয়েছে।
বলতেছে তোমরা সদকা দিবেন, সদকা তোমাদের উপর ফরজ করা হয়েছে।
কি করা হয়েছে?
কি করা হয়েছে?
নবীজি বলেন তোমাদের উপর সদকাকে কি করা হয়েছে?
নবীজি বলেন তোমাদের উপর সদকাকে কি করা হয়েছে?
ফরজ করা হয়েছে। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, এই সদকাতুল ফিতর দেওয়াটাও সেরকম ফরজ।
ফরজ করা হয়েছে। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, এই সদকাতুল ফিতর দেওয়াটাও সেরকম ফরজ।
এখন যদি কন হুজুর রোজা থাকলাম এটা তো গেল, কিন্তু টাকা দিবার গেলে তো গায়ে ব্যথা লাগে, মন ছিঁড়ি যায়, মুই ফেতরা না দিলে কি হবে না?
এখন যদি রোজা থাকলাম এটা তো গেল, কিন্তু টাকা দিবার গেলে তো গায়ে ব্যথা লাগে, মন ছিঁড়ে যায়, ছিঁড়ে যায়, ফিতরা না দিলে কি হবে না?
আছে না ওরা? কে লক্ষ্য করে দেখেন কে ফেতরা দিবে আর কে নিবে, কখন দিবে, এই কয়েকটি বিষয় আমাদের জানা অতীব জরুরি।
আছে না ওরা? লক্ষ্য করে দেখেন কে ফেতরা দিবে আর কে কখন দিবে, এই কয়েকটি বিষয় আমাদের জানা অতীব জরুরি।
তাহলে সাদকাতুল ফিতর দেওয়া কি
তাহলে সাদকাতুল ফিতর দেওয়া কি
ফরজ?
ফরজ?
কিছু কিছু উলামা একরামগণ বলেছেন ওয়াজিব, অর্থাৎ দিতেই হবে, বাধ্য।
কিছু কিছু উলামা একরামগণ বলেছেন ওয়াজিব, অর্থাৎ দিতেই বাধ্য।
কি দিয়া দিবে?
কি দিয়া দিবে?
কয় সাআম মিন তামারিন আও সাআম মিন শাইরিন, এক সা পরিমাণ খেজুর দিবে অথবা এক সা পরিমাণ জব দিবে।
কয় সাআম মিন তামারিন আও সাআম মিন শাইরিন, এক সা পরিমাণ খেজুর দিবে অথবা এক সা পরিমাণ যব দিবে।
নবীজির জামানায় খেজুর ছিল, জব ছিল, ওই গমের মতো যেটা।
নবীজির জামানায় খেজুর ছিল, যব ছিল, ওই গমের মতো যেটা, এক সা, এক সা কত?
এক সা, এক সা কতটুক? কয় চার মুদে এক সা।
কয় চার মধ্যে এক সা।
এখন এক মুদ কতটুক?
এখন এক কতটুকু?
এই যে এইভাবে ধরিয়া যতটুকু উঠবে এটাকে বলা হয় এক মুদ।
এই যে এইভাবে ধরিয়া যতটুকু উঠবে এটাকে বলা হয় এক মুঠ।
এভাবে চারবার দিলে হবে এক সা।
এভাবে চারবার দিলে হবে এক সা।
যেমন আমরা চার পোয়ায় এক কেজি, তখনকার ওজন হলো এভাবে চার মুঠ, চার মুঠ দিলে হবে এক সা।
যেমন আমরা চার পোয়ায় এক কেজি, তখনকার ওজন হলো এভাবে চার মুঠ, চার মুঠ দিলে হবে এক সা।
তো এই এক সা পরিমাণ দিতে হবে।
এই এক সা পরিমাণ দিতে হবে।
তো ওজনের ক্ষেত্রে দেখা গেছে আড়াই কেজি অথবা তিন কেজি তিনশো গ্রাম এরকম আসে।
তো ওজনের ক্ষেত্রে দেখা গেছে আড়াই কেজি অথবা তিন কেজি তিনশো গ্রাম এরকম আসে।
তা বিষয় হলো সেই সময় তারা খেজুর দিয়ে দিতেন, পনির দিয়ে দিতেন, জব দিয়ে দিতেন, আরও যে সমস্ত খাদ্যদ্রব্য ছিল এগুলো দিয়ে তারা দিতেন।
তা বিষয় হলো সেই সময় তারা খেজুর দিয়ে দিতেন, পনির দিয়ে দিতেন, যব দিয়ে দিতেন, আরো যে সমস্ত খাদ্যদ্রব্য ছিল এগুলো দিয়ে তারা দিতেন।
তাহলে
তাহলে তাহলে কে দিবে?
কে দিবে? আলা কুল্লি হুররিন, প্রত্যেক আজাদ ব্যক্তি, আও আবদিন, গোলাম ব্যক্তি।
আলা কুল্লি হুররিন, প্রত্যেক আজাদ ব্যক্তি, আও আবদি, গোলাম ব্যক্তি।
এখন তো গোলাম নাই, সেই সময় তো গোলাম ছিল।
এখন তো গোলাম নাই, সেই সময় তো গোলাম ছিল।
গোলাম বুঝেন না?
গোলাম বুঝেন না, গোলাম বুঝেন না, গোলাম ছিল।
গোলাম ছিল। তো প্রত্যেক আজাদ ব্যক্তিও দিবে, গোলাম ব্যক্তিও দিবে, জাকারিন মানে পুরুষ দিবে, ওয়াউনসা মানে মহিলাও দিবে, সগিরিন মানে ছোটও দিবে, কাবিরিন মানে বড়ও দিবে।
তো প্রত্যেক আজাদ ব্যক্তিও দিবে, গোলাম ব্যক্তিও দিবে, জাকারিন মানে পুরুষ দিবে, ওয়া উনসা মানে মহিলাও দিবে, সগীরিন মানে ছোটও দিবে, কাবিরিন মানে বড় দিবে।
যেই বাচ্চা ওই দিন হয়েছে ওই বাচ্চারও সাদকাতুল ফিতর দিতে হবে।
যেই বাচ্চা ওই দিন হয়েছে ওই বাচ্চারও সাদকাতুল ফিতর দিতে হবে।
এখন কিন্তু হয়তো রোজা রাখে নাই, হাদিসের ভিতরে আসছে ছোটও দিবে বড়ও দিবে।
রোজা রাখে নাই, হাদিসের ভিতরে আসছে ছোট দিবে বড় দিবে, এমনকি কোনো বাচ্চা যদি পেটের ভিতরে থাকে আপনি যদি সামর্থ্যবান হন তারও সাদকাতুল ফিতর দিয়ে দিবে।
এমনকি কোনো বাচ্চা যদি পেটের ভিতরে থাকে, আপনি যদি সামর্থ্যবান হন তারও সাদকাতুল ফিতর দিয়ে দিবে।
তাইলে কারা কারা দিবে বুঝলেন তো?
তাইলে কারা কারা দিবে? কারা কারা দিবে?
স্বাধীন ব্যক্তি, আজাদ ব্যক্তি, ছোট বড়, মহিলা পুরুষ সবাই দিবে।
স্বাধীন ব্যক্তি, আজাদ ব্যক্তি, ছোট মহিলা, পুরুষ সবাই দিবে।
কেন দিবে?
কেন দিবে? কেন দিবে?
কেন দিবে?
কেন দিবে?
তারপরে আসেন আরেকটা হাদিসে, এটা হলো প্রত্যেকটা মুসলমানে কারা কারা ফিতরা দিবেন।
তারপরে আসেন আরেকটা হাদিস, এটা হলো প্রত্যেকটা মুসলমানে কারা কারা ফিতরা দিবে।
তারপরে আরেক হাদিসে আসেন, এই ফিতরেটা আল্লাহ তাআলা কেন ওয়াজিব করলেন, আমরা কেন দিব?
তারপরে আরেক হাদিসে আছে, এই ফিতরাটা আল্লাহ তাআলা কেন ওয়াজিব করলেন, আমরা কেন দিব?
যাকাত আল ফিত্রি তুহরাতাল লিসাইম, এই যাকাতের এই ফিতরাটা কেন দেওয়া হয়?
যাকাত আল ফিত্রি তুহরাতাল লিসাইম, এই যাকাত এই ফিতরাটা কেন দেওয়া হয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে এই যে একটা মাস রোজা থাকলেন, এই রোজা থাকা অবস্থায় হাতের গুনাহ হয়েছে, চোখের গুনাহ হয়েছে, পায়ের গুনাহ হয়েছে, ব্রেনের গুনাহ হয়েছে, এই কিছু গুনার দ্বারাই তোমাদের রোজাটা জর্জরিত হয়ে আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে একটা মাস রোজা থাকলেন, এই রোজা থাকা অবস্থায় হাতের গুনাহ হয়েছে, চোখের গুনাহ হয়েছে, পায়ের গুনাহ হয়েছে, ব্রেনের গুনাহ হয়েছে, এই কিছু গুনার দ্বারাই তোমাদের রোজাটা জর্জরিত হয়ে আছে।
তোমাদের এই রোজাগুলোকে এই পরিষ্কার করার জন্য মিনাল লাগবি আর রফাসি, যেই সমস্ত গুনার কাজ হয়েছে, যেই সমস্ত ত্রুটি হয়েছে, জেনে হোক আর না জেনে হোক, এই রোজাটাকে পরিষ্কার করার জন্য, পরিচ্ছন্ন করে নেওয়ার জন্য এই সাদকাতুল ফিতরটা আমি তোমাদের উপর ওয়াজিব করে দিলাম।
তোমাদের এই রোজাগুলোকে এই পরিষ্কার করার জন্য মিনাল লাগবি আর রফাসি, যে সমস্ত গুনার কাজ হয়েছে, যে সমস্ত ত্রুটি হয়েছে, জেনে হোক আর না জেনে হোক, এই রোজাটাকে পরিষ্কার করার জন্য, পরিচ্ছন্ন করে নেওয়ার জন্য এই সাদকাতুল ফিতরটা আমি তোমাদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতুমাতাল লিল মাসাকিন, গরিব মিসকিন যারা আছে এদের যাতে খাওয়ার ব্যবস্থা হয়, এরাও যদি আপনার বড় লোক আপনার মতো, তারাও যাতে এই দিনটাতে আনন্দ উল্লাস করতে পারে, তারা যাতে বাচ্চা বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে ঈদের মার্কেট করতে পারে, তারাও যাতে এই উল্লাসটা, এই আনন্দটা ভোগ করতে পারে, এই জন্য এই সাদকাতুল ফিতর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতুমাতাল লিল মাসাকিন, গরিব মিসকিন যারা আছে এদের যাতে খাওয়ার ব্যবস্থা হয়, এরাও যদি আপনি যে বড় লোক আপনার মতো, তারাও যাতে এই দিনটাতে আনন্দ উল্লাস করতে পারে, তারা যাতে বিবি বাচ্চা বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে ঈদের মার্কেট করতে পারে, তারাও যাতে এই উল্লাসটা, এই আনন্দটা ভোগ করতে পারে, এই জন্য এই সদকাতুল ফিতর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের ভিতরে যত আনন্দ, এটা কি শুধু একাই না পাড়া প্রতিবেশীকে নিয়ে?
তাহলে ইসলামের ভিতরে যত আনন্দ, এটা কি শুধু একাই না পাড়া
যেমন এই রমজানের ঈদে আল্লাহ পাক রব্বুল আলামিন সদকাতুল ফিতরের সিস্টেম দিয়ে দিয়েছেন।
যেমন এই রমজানের ঈদ আল্লাহ পাক রব্বুল আলামিন সাদকাতুল ফিতরের সিস্টেম দিয়ে দিয়েছেন।
আবার দেখেন কুরবানির সময় আমরা একটা আনন্দ উৎসব করি, সেখানে কুরবানির সিস্টেম করে দেওয়া হয়েছে যে গোশত দেওয়ার মাধ্যমে, বিলি করার মাধ্যমে সকলেই আনন্দ উল্লাস করব।
আবার দেখেন কুরবানির সময় আমরা একটা আনন্দ উৎসব করি, সেখানে কুরবানির সিস্টেম করে দেওয়া হয়েছে যে গোশত দেওয়ার মাধ্যমে, বিলি করার মাধ্যমে সকলেই আনন্দ উল্লাস করব।
সিস্টেমটা খুব ভালো না?
সিস্টেমটা খুব ভালো না? ভালো না।
এবার আসেন, এই সদকাতুল ফিতর কে দিবে?
এবার আসেন, এই সদকাতুল ফিতর কে দিবে?
হানাফি মাযহাব অনুযায়ী বলা হয়েছে যে
হানাফি মাযহাব অনুযায়ী বলা হয়েছে যে
রমজানের চাঁদ শেষ হয়ে যাওয়ার পরে যে চাঁদটা উঠবে, শাওয়ালের চাঁদ উঠবে, অর্থাৎ ঈদের চাঁদ যে উঠবে, সন্ধ্যার সময় যে দেখলেন ঈদের চাঁদ উঠছে, মানে কাল ঈদ হবে, এই ঈদের চাঁদ উঠা থেকে নিয়ে
রমজানের চাঁদ শেষ হয়ে যাওয়ার পরে যে চাঁদটা উঠবে, শাওয়ালের চাঁদ উঠবে, অর্থাৎ ঈদের চাঁদ যে উঠবে, সন্ধ্যার সময় যে দেখলেন ঈদের চাঁদ উঠছে, মানে কাল ঈদ হবে, এই ঈদের চাঁদ উঠা থেকে নিয়ে ঈদের চাঁদ উঠা থেকে নিয়ে নামাজের আগ পর্যন্ত যারা যাকাত দেওয়ার মতো মালের মালিক হবে, সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার মালিক যারা হবে এরা কি দিবে?
ঈদের চাঁদ উঠা থেকে নিয়ে নামাজের আগ পর্যন্ত যারা জাকাত দেওয়ার মতো মালের মালিক হবে, সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার মালিক যারা হবে, এরা কি দিবে?
সাদকাতুল ফিতর দিবে।
সাদকাতুল ফিতর দিবে। এটা হচ্ছে মত।
এটা হচ্ছে মত।
এই সদকাতুল ফিতর কারা দিবে নির্দিষ্ট করে দেওয়া নাই, বলা হয়েছে যারা সামর্থ্যবান তারা সাদকাতুল ফিতর দিবে, যারা সামর্থ্যবান তারা সাদকাতুল ফিতর দিবে।
এই সাদকাতুল ফিতর কারা দিবে নির্দিষ্ট করে দেওয়া নাই, বলা হয়েছে যারা সামর্থ্যবান তারা সাদকাতুল যারা সামর্থ্যবান তারা সাদকাতুল সামর্থ্যবান বলতে আরেক গ্রুপ বলতেছে যারা এক মানে ঈদের দিন একদিন খাওয়ার মতো ধন সম্পদ আছে, রেখে বাকি টাকা আছে, তাহলে তাকেই সাদকাতুল ফিতর দিতে হবে।
সামর্থ্যবান বলতে আরেক গ্রুপ বলতেছেন যারা এক মানে ওই ঈদের দিন একদিন খাওয়ার মতো ধন সম্পদ আছে, রেখে বাড়তি টাকা আছে, তাহলে তাকেই সদকাতুল ফিতর দিতে হবে। কথা বুঝেন নাই? হয়তো আপনি কছেন মোর তো কিছু নাই রে,
কথা বুঝেন নাই? হয়তো আপনি বলছেন মোর তো কিছু নাই রে,
আপনি একদিন কাজ করলে তো পাঁচশো এক হাজার টাকা পাবেন, তাই তো আপনি সদকা দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেলেন।
আপনি একদিন কাজ করলে তো পাঁচশো এক হাজার টাকা পাবেন, তাই তো আপনি সদকা দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেল।
তার মানে বোঝা গেল এর থেকে কেউ মনে করেন না যে আমি মনে হয় আমাকে বোধহয় না দিলেও হবে।
তার মানে বোঝা গেল এর থেকে কেউ মনে করেন না যে আমি বোধহয় আমাকে বোধহয় না দিলেও বোধহয় না দিলেও।
আপনি একদিন কাম করলে তো এক হাজার টাকা পাবেন, দুই দিন কাম করলে তো দুই হাজার টাকা পাবেন।
আপনি একদিন কাম করলে তো এক হাজার টাকা পাবেন, দুই দিন কাম করলে তো দুই হাজার টাকা পাবেন।
অতএব আপনি সদকাতুল ফিতর অবশ্যই দিতে সক্ষম, আপনি সামর্থ্যবান, আপনিই সামর্থ্যবান।
অতএব আপনি সদকাতুল ফিতর অবশ্যই দিতে সক্ষম, আপনি সামর্থ্যবান, আপনিই সামর্থ্যবান।
তাহলে সদকাতুল ফিতর কে দিবে বোঝা গেল তো?
তাহলে সদকাতুল ফিতর কে দিবে বোঝা গেল তো?
যারা একদিন
যারা একদিন
তাদের খানা পিনা থেকে শুরু করে যা যা ভিতরে রেখে আরো অতিরিক্ত টাকা থাকে তারাই সদকাতুল ফিতর দিবে।
তাদের খানা পিনা থেকে শুরু করে যা যাবতীয় রেখে আরো অতিরিক্ত টাকা থাকে তারাই সদকাতুল ফিতর দিবে।
এটা মনে করেন না যে আমি তো খুব গরিব, টাকা পয়সা নাই, আমি সদকাতুল ফিতর দিতে পারবো না।
এটা মনে করেন না যে আমি তো খুব গরিব, টাকা পয়সা নাই, আমি সদকাতুল ফিতর দিতে পারবো না।
তাহলে ওই বখিলের বখিল, ওই আল্লাহ রোজা দিবে দিবে, ওই ধুইয়া দিবে না, ওই ময়লা সুদাই দিবে, ঠিক না?
তাহলে ওই বখিলের বখিল, ওই আল্লাহ রোজা দিবে দিবে, ওই দিবে, ওই ময়লা সুদাই দিবে, ঠিক না? ঠিক না?
এবার আসেন,
এবার আসেন, এবার আসেন এই সদকাতুল ফিতর কাকে দেবেন সেটা তো বললাম, মিসকিন যারা গরিব তাদেরকে দিবেন।
এই সদকাতুল ফিতর কাকে দেবেন সেটা তো বললাম, মিসকিন যারা গরিব তাদেরকে দিবেন। ফিতরাটা দিবেন কখন?
ফিতরাটা দিবেন কখন? দিবেন কখন?
আমরা তো এলা থেকে দেওয়া শুরু করি।
আমরা তো এলা থাকি দেওয়া শুরু করি।
সদকাতুল ফিতর দেওয়ার কথা আসছে, ঈদের চাঁদ যখন উঠলো মাগরিব থেকে নিয়ে ঈদের মাঠে যাওয়ার আগ পর্যন্ত সদকাতুল ফিতর দিয়ে শেষ করে দিতে হবে।
সদকাতুল ফিতর দেওয়ার কথা আসছে, ঈদের চাঁদ যখন মাগরিব থেকে নিয়ে ঈদের মাঠে যাওয়ার আগ পর্যন্ত সদকাতুল ফিতর দিয়ে শেষ করে দিতে হবে, শেষ করে দিতে হবে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
ঈদের চাঁদ উঠছে মাগরিবের সময়, মাগরিবের সময় থেকে নিয়ে ঈদের মাঠে যাওয়ার আগ পর্যন্ত আপনি সদকাতুল ফিতর আদায় করে দিবেন।
ঈদের চাঁদ উঠছে মাগরিবের সময়, মাগরিবের সময় থেকে নিয়ে ঈদের মাঠে যাওয়ার আগ পর্যন্ত আপনি সদকাতুল ফিতর আদায় করে ফিতর আদায় করে।
এখন যদি কিছু টাকা থুয়ে দেন যে ঈদের পরে তো আরও কিছু ফকিরা নিয়ে আসবে, আরও কিছু গরিব মানুষ আসবে, তখন ওই টাকাটা আপনার সদকাতুল ফিতরের ভিতরে গণ্য হবে না, ওটা আপনার সাধারণ দান হিসেবে গণ্য হয়ে যাবে।
এখন যদি কিছু টাকা দিয়ে দেন দিয়ে দেন তো আরো কিছু ফকির নিয়ে আসবে, আরো কিছু গরিব মানুষ আসবে, তখন ওই টাকাটা আপনার সদকাতুল ফিতরের ভিতরে গণ্য হবে না, ওটা আপনার সাধারণ দান হিসেবে গণ্য হবে।
আসতেছি, থামেন। তাহলে কি বললাম, ঈদের মাঠে আগেই কি করতে হবে?
তাহলে কি বললাম, ঈদের মাঠে আগেই কি করতে হবে?
সদকাতুল ফিতর আদায় করে দিতে হবে।
সদকাতুল ফিতর আদায় করে দিতে হবে।
এবার আসেন, যেই মাগরিব থেকে নিয়ে ঈদের মাঠ পর্যন্ত খুব শর্ট সময়, এই সময় ফির কাক দেই আর কাক না দেই, তাহলে এক সাহাবী থেকে বর্ণনা আসছে আপনারা দুই থেকে তিন দিন আগ থেকে নিয়ে আপনারা দিতে পারবেন।
এবার আসেন, যে মাগরিব থেকে নিয়ে ঈদের মাঠ পর্যন্ত খুব শর্ট সময়, এই সময় ফির কাক দেই আর কাক না দেই, তাহলে এক সাহাবী থেকে বর্ণনা আসছে, আপনারা দুই থেকে তিন দিন আগ থেকে নিয়ে আপনারা দিতে পারবেন।
সুবিধার জন্য দুই থেকে তিন দিন আগে দিতে পারবেন, যাতে করে তারাও কেনাকাটা করতে পারে, তারাও যত মার্কেটিং খাদ্যদ্রব্য যাই হোক তারা যাতে এগুলো কিনতে পারে।
সুবিধার জন্য দুই থেকে তিন দিন আগে দিতে পারবেন, যাতে করে তারাও কেনাকাটা করতে পারে, তারাও যত মার্কেটিং খাদ্যদ্রব্য যাই হোক তারা যাতে এগুলো কিনতে পারে।
এবার আসেন, এই ফিতরাটা কি দিয়া দিবেন?
এবার আসেন, এই ফিতরাটা কি দিয়া দিবেন?
টাকা দিয়া দিবেন, না খাদ্য দিয়া দিবেন, না চাউল দিয়া দিবেন, না গম দিয়া দিবেন?
টাকা দিয়া দিবেন না খাদ্য দিয়া দিবেন না চাউল দিয়া দিবেন না গম দিয়া দিবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তারা খাদ্য দিয়ে দিতেন
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তারা খাদ্য দিয়ে দিতেন
এবং হাদিসের ভিতরে খাদ্যের কথাই আসছে।
এবং হাদিসের ভিতরে খাদ্যের কথাই আসছে।
এই জন্য কিছু কিছু উলামা একরামগণ বলছেন যে টাকা দিয়ে দিলে সদকাতুল ফিতর আদায় হবে না, খাদ্য দিয়াই দিতে হবে।
এই জন্য কিছু কিছু উলামা একরাম বলছেন যে টাকা দিয়ে দিলে সদকাতুল ফিতর আদায় হবে না, খাদ্য দিয়াই দিতে হবে।
তারপরে কিছু তাবেঈ থেকে হাদিস পাওয়া যায় যে তারা বলেন যে আমরা সাহাবা ইকরামগণদেরকে দেখেছি যে তারা টাকা দিয়েও সদকাতুল ফিতর আদায় করে।
তারপরে কিছু তাবেঈ থেকে হাদিস পাওয়া যায় যে তারা বলেন যে আমরা সাহাবা ইকরামগণদেরকে দেখেছি যে তারা টাকা দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করে।
কেন?
কেন?
যে দেখেন একজন গরিব মানুষকে দশ জনে চাউল দিছে খাওয়ার জন্য, এখন খালি তো ওর চাউলেরও দরকার নাই, ওর গোস্তের দরকার আছে, ওর সামাইয়ের দরকার আছে, ওর কাপড়ের দরকার আছে, আরও বিভিন্ন প্রয়োজন তো তার আছে।
যে দেখেন একজন গরিব মানুষকে দশ জনে চাউল খাওয়ার জন্য, এখন খালি তো চাউলেরও দরকার নাই, ওর গোস্তের দরকার আছে, ওর সামাইয়ের দরকার আছে, ওর কাপড়ের দরকার আছে, আরো বিভিন্ন প্রয়োজন তো তার আছে।
এই চাউল বেচের গেলে যেই চাউল আমরা বাজার থেকে কিনে যাবো ষাট টাকা, ওই বেচের গেলে দিবে চল্লিশ টাকা, বিশ টাকা লস খেলে।
এই চাউল বেচেন গেলে যেই চাউল আমরা বাজার থেকে কিনে যেমন ষাট টাকা, ওই বেচেন গেলে চল্লিশ টাকা, বিশ টাকা লস, বিশ টাকা লস।
এই জন্য যদি আমরা হিসাব করে টাকাটা দেই তাহলে তার যেটা দরকার সে সেটা কিনবে।
এই জন্য যদি আমরা হিসাব করে টাকাটা দেই তাহলে তার যেটা দরকার সে সেটা কিনবে।
এই জন্যে বলা হয়েছে যে টাকা দিয়েও যদি আমরা কি করি, এই সাদকাতুল ফিতরটা দেই, সেটাও আদায় হয়ে যাবে।
এই জন্যে বলা হয়েছে যে টাকা দিয়েও যদি আমরা কি করি, এই সাদকাতুল ফিতরটা দেই, সেটাও আদায় হয়ে যাবে।
এই ফাঁকে শুনেন যে বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন থেকে যে নির্ধারিত করা হয়েছে সর্বনিম্ন ফিতরা একশত দশ টাকা, সর্বনিম্ন একশো দশ টাকা, আর সর্বোচ্চ আঠাশশো পাঁচ টাকা।
এই ফাঁকে শুনেন যে বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন থেকে যে নির্ধারিত করা হয়েছে সর্বনিম্ন ফিতরা একশত দশ টাকা, দশ টাকা সর্বনিম্ন একশো দশ টাকা, সর্বোচ্চ আঠাশশো পাঁচ টাকা।
এর ফাঁকে এখন আপনি একশো দশ টাকার উপরে যা দিতে পারেন, একশো দশ টাকা করেও দিতে পারেন, দেড়শো টাকাও দিতে পারেন, দুইশো টাকাও দিতে পারেন, আপনার সামর্থ্য যতটুকু।
এর ফাঁকে এখন আপনি একশো দশ টাকার উপরে যা দিতে পারেন, একশো দশ টাকা করেও দিতে পারেন, দেড়শো টাকাও দিতে পারেন, দুশো টাকাও দিতে পারেন, আপনার সামর্থ্য যতটুকু।
একদম সর্বোচ্চ আপনি আঠাশশো পাঁচ টাকা অবধি দিতে পারেন, তার চেয়ে বেশিও দিতে পারেন।
একদম সর্বোচ্চ আপনি আঠাশশো পাঁচ টাকা আপনি দিতে পারেন, তার চেয়ে বেশিও দিতে পারেন।
এবার আসেন মাদ্রাসা মসজিদ থেকে যে ফেতরার টাকা উঠায়, জাকাতের টাকা উঠাইলে দেওয়া যাবে কিনা?
এবার আসেন মাদ্রাসা মসজিদ থেকে যে ফেতরার টাকা উঠায়, জাকাতের টাকা উঠাইলে দেওয়া যাবে।
জাকাতের টাকা দিয়ে মসজিদ বানানো যাবে না, ফেতরার টাকা দিয়ে মসজিদ বানানো যাবে না, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসা বানানো যাবে না, ফেতরার টাকা দিয়ে মসজিদ বানানো যাবে না, মাদ্রাসা বানানো যাবে।
জাকাতের টাকা দিয়ে মসজিদ বানানো যাবে না, ফেতরার টাকা দিয়ে মসজিদ বানানো যাবে না, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসা বানানো যাবে না, ফেতরার টাকা দিয়ে মসজিদ বানানো যাবে না, মাদ্রাসা বানানো যাবে।
এখন হুজুর মাসা থাকি যে টাকা উঠায়, ফেতরার টাকা চিঠি দেয়।
টাকা টাকা চিঠি দেয়।
এখন এই যারা মাদ্রাসা থেকে ফেতরার টাকা উঠায়, এরা এই টাকাটা দিয়ে যদি মাদ্রাসার কাজে লাগায়, বিল্ডিংয়ের কাজে লাগায়, তাহলে ফেতরা আদায় হবে না।
এখন এই যারা মাদ্রাসা থেকে ফেতরার টাকা উঠায়, এরা এই টাকাটা দিয়ে যদি মাদ্রাসার কাজে লাগায়, বিল্ডিং এর কাজে লাগায়, তাহলে ফেতরা আদায় হবে না।
এই টাকাটা যদি এতিমখানা, কি লেখা আছে, যারা এই টাকাটা উঠায় কিসের জন্য উঠায়?
এই টাকাটা যদি এতিমখানা, কি লেখা আছে, যারা এই টাকাটা উঠায় কিসের জন্য উঠায়?
এতিমখানা।
তারা যদি এতিমদের খাওয়ানোর জন্য কি করে টাকা উঠায়, তাহলে তাদেরকে দিবেন, কোনো অসুবিধা নাই।
এতিমদের খাওয়ানোর জন্য কি করে টাকা উঠায়, তাহলে তাদেরকে দিবেন, কোনো অসুবিধা নাই।
নাই।
একজনের একটা ফেতরা একজনকে দিতে পারেন, আপনার পরিবারের একটা ফেতরা একজনকে দিতে পারেন, আবার চার পাঁচজন আছেন সবগুলো ফেতরা মিলিয়ে একজনকে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
একজনের একটা ফেতরা একজনকে দিতে পারে, আপনার পরিবারের একটা ফেতরা একজনকে দিতে পারেন, আবার চার পাঁচজন আছেন সবগুলো ফেতরা মিলিয়ে একজনকে দিতে পারেন, কোনো সমস্যা নাই। নাই।
হুজুর কাপড় চোপড় কিনে নিয়ে আমার শাখার ভিতরে একটা গরিব আছে, দেওয়া যাবে কিনা?
হুজুর কাপড় চোপড় কিনে নিয়ে আমার শাখার ভিতরে একটা গরিব আছে, দেওয়া যাবে কিনা?
আপনি পারলে টাকা দেন, নিজেদের ভিতরে দিলে সেটা আরও বেশি সওয়াব হবে, আত্মীয় স্বজনের উপকার করলেন, প্লাস আপনি সাদকা সাদকাতুল ফিতর দিলেন, তাহলে আপনি ডবল সওয়াব পাইলেন।
আপনি পারলে টাকা দেন, নিজেদের ভিতরে দিলে সেটা আরো বেশি সওয়াব হবে, আত্মীয় স্বজনের উপকার করলেন, প্লাস আপনি সদকাতুল ফিতর দিলেন, তাহলে আপনি ডবল সওয়াব পাইলেন।
কিন্তু আপনি বলছেন জামা কাপড় কিনে দেই, জামা কাপড় কিনে দিলে সাদকাতুল ফিতর আদায় হবে কিনা সন্দেহ আছে, কারণ সে টাকা দিলে সে যা মন চায় তা কিনবে, আপনি জোর করে তাকে একটা জিনিস কিনে দিলেন।
কিন্তু আপনি কাছে জামা কাপড় কিনে দেন, জামা কাপড় কিনে দিলে সদকাতুল ফিতর আদায় হবে কিনা সন্দেহ আছে, কারণ সে টাকা দিলে সে টাকা মন চায় তা কিনবে, আপনি জোর করে তাকে একটা জিনিস কিনে দিলেন।
এই জন্যে কি করে দেওয়া, তাদেরকে টাকা দেওয়া।
এই জন্যে কি করে দেওয়া, তাদেরকে টাকা।